জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি আমার ব্যাকপ্যাক নিয়ে। আজকে আমি যাচ্ছি ঠাকুরনগর। আমরা যেহেতু এখন বনগাঁতে আছি, তো বনগাঁর পাশেই ঠাকুরনগর। একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই প্রথমবার আমি যাচ্ছি ঠাকুরনগরের মেলায়। ঠাকুরনগরের মেলা এখানকার ভীষণ একটা বিখ্যাত মেলা, প্রচুর গ্যাদারিং হয়, প্রচুর ভিড় হয়। ওখানে মতুয়াদের একটা মেলা হয়। তো ওই মেলা উপলক্ষে ওই মতুয়ার যে মন্দির আছে তার পাশেই একটা পুকুর আছে। তো ওই পুকুরে শয়ে শয়ে দর্শনার্থীরা আসে, প্রচুর লোক আসে, তারা ওখানে স্নান করে। আজ আর কাল আর পরশু তিন দিন মনে হয়, তিন দিন কি দুদিন আমি সঠিক জানি না, তবে হয়তো দুদিন। তা আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, মানে ছাব্বিশে মার্চ আর সেকেন্ড এপ্রিল পর্যন্ত ওখানে এই কদিন ওখানে মেলা চলবে। তো আমাদের সেখানে ডিউটি, যেহেতু আমরা ঠাকুরনগরের পাশে বনগাঁতে আছি, তো ওখানে প্রচুর ফোর্স লাগে, যেহেতু প্রচুর ভিড় হয়, তাই আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি ready with my backpack, এখন আমি বেরোবো, বেরিয়ে ওখান থেকে যাবো ডিউটিতে। তো আজকে দুপুর দুটো থেকে আমার ডিউটি আছে, তো চলো বেরোনো যাক। রাস্তায় প্রচণ্ড ভিড়, এরকম জ্যাম পড়েছে রীতিমতো। তো এখানে ঠাকুরনগরের মেলা যে কদিন চলে সে কদিন এরকম ভিড় থেকেই থাকে, প্রচণ্ড ভিড় হয়। এখন রেল লাইন বলো বা বাস লাইন, যে কোনো রাস্তায়, ট্রেনে তো ভীষণ ভিড় হয়, আর রাস্তাতেও সেই একই রকম ভিড়। এই হলো যশোর রোড। এখন একটু ফাঁকা আছে, তাই আমি ভিডিওটা করছি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কারণ এখান থেকে গাড়ি এত যাওয়া আসা করছে, বুমু ভাঙা করে শব্দ হচ্ছে, তাই আমি কথা বলতে পারছি না। তো এই হলো যশোর রোড। এই রাস্তা ধরে যত দূরই যাওয়া যাক না কেন দেখা যাবে এইরকম দুই ধারে গাছের সারি, বহু প্রাচীন গাছ। এরা বহু প্রাচীনকাল থেকে যুগ যুগ ধরে পথিকদের ছায়া দিয়ে এসেছে। তো এই রাস্তাটা দেখতে এতটাই দৃষ্টিনন্দন, মানে মনে হয় যেন বারবার এখান দিয়ে হেঁটে যায়। তো এই পথ হলো একটি অন্যতম ব্যস্ততম পথ। তো সেই কারণে এই পথ থেকে এক্সটেনশন বা এই রোডটাকে এক্সটেনশনের কথা হয়। তো এক্সটেনশন করতে গেলে স্বাভাবিকভাবেই এই দুই পাশের যে গাছগুলো আছে সেই গাছগুলো কাটা পড়বে। তো এখানকার অনেক পরিবেশবিদরা তারা আন্দোলনে নামেন যে না, এই গাছ কাটা যাবে না। খুব স্বাভাবিকভাবে আমরা তার কারণটা জানি যে কেন কাটা যাবে না, তো সেই নিয়ে আমি বেশি কিছু বলছি না। তো সেই কারণেই এর এক্সটেনশনের কাজটি এখন বন্ধ আছে। অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় গাছ কাটাও শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে পরিবেশবিদদের আন্দোলনে সেই গাছ কাটা থামাতে হয় এবং রাস্তার যে এক্সটেনশনের কথাটা হয়েছিল সেই এক্সটেনশনও এখন বন্ধ আছে। কিন্তু রাস্তাটা খুব সুন্দর, এটা কোনো ভাঙাচোরা খুব বেশি নেই এখানে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর রাস্তা, খুব স্মুথলি সব গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। আর এই গাছগুলো যে কেন কাটা হয়নি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কি দারুণভাবে দুই ধারে এই বনবীথি হয়ে সৃষ্টি হয়ে আছে। অনেক দিন ধরে, অনেক যুগ যুগ ধরে এখানকার যে মানুষজন হেঁটে যাওয়া আসা করছে এখান দিয়ে, তারপরে বিভিন্ন গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। সামনে গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকাল আসলেই বুঝতে পারবো আমরা এই গাছের গুরুত্ব কী। তাছাড়া আমরা গ্রীষ্মকাল ছাড়া আমরা গাছের গুরুত্ব খুব একটা বেশি বুঝতে পারি না। তো এই গ্রীষ্মকাল আসলেই আমরা বুঝতে পারবো যে গাছের গুরুত্ব কী।
হয়তো গ্রীষ্মকাল আসেই গাছের গুরুত্ব বোঝাতে, আমার যা মনে হয়। তাছাড়া সাধারণ মানুষ গাছের গুরুত্ব বুঝতে পারে না। তো যাই হোক, এইটুকু বলার ছিল আমার যশোর রোড সম্পর্কে। তো যা যাক। তো সবার কাছে আমার একটা অনুরোধ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান ছায়া পান। দেখো সামনে রেলগেট পড়েছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে রেলগেট পর্যন্ত পুরো রাস্তাটা খুবই রোদ্দুর। তো সেই কারণে আমি সামনে না দাঁড়িয়ে এই পিছিয়ে এই ছায়াতে দাঁড়িয়েছি। আর আমাকে দেখে দেখলাম আরও দুজন দাঁড়ালো এখানে। তো তোমাদের সঙ্গে আমি একটু আগে গাছ আর ছায়ার নিবিড় সম্পর্ক নিয়ে কথা বলছিলাম, আর তারই চাক্ষুষ প্রমাণ আমি খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। তো যাই হোক, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এখন যাচ্ছি আমার ডিউটি পোস্টে। So this is my duty post. এই যে নরোত্তম বিশ্বাস যাকে দেখতে পাচ্ছ তারই বাড়ি এটা, আর তার ঠিক বাড়ির সামনেই আমার আজকে ডিউটি। আর ওই সামনে গিয়ে ডান দিকে ওখানে হচ্ছে আজকে প্রধান আকর্ষণ যে মন্দির সেটা, আর তার থেকে একটু দূরে আমি আছি আমার ডিউটি পোস্ট। এখনও পর্যন্ত লোকজন ঠিকঠাক আসা শুরু করেনি, অল্প অল্প লোকজন আসছে। একটু পরেই এখানে দেখা যাবে কি পুরো ভিড় উপচে পড়ছে, গাড়িতে গাড়িতে পুরো রাস্তা গাড়িময় হয়ে উঠবে। একটু পরেই আমি তোমাদের সেই অবস্থাটা দেখাবো। যদিও গাড়িগুলো যেগুলো ঢুকছে তাদের পার্কিংয়ের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে স্কুল মাঠে। এই মাঠটা যতটা ফাঁকা দেখছো, আর কিছুক্ষণের মধ্যে এই মাঠটা আর এতটা ফাঁকা থাকবে না, পুরো গাড়িতে গিজগিজ করবে। এটা হলো মন্দিরে যাওয়ার প্রধান রাস্তা, মানে মেন রোড থেকে এই রাস্তাটা ঢুকে যাচ্ছে মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভিড় কেমন বাড়ছে। আমি যেহেতু এখন ডিউটিতে আছি তাই তোমাদের আমি এখন মূল মন্দিরটা দেখাতে পারছি না, তবে কখনো একসময় অফ টাইমে এসে তোমাদের আমি মন্দিরটা ঘুরে দেখাবো। রাস্তার দুপাশে অনেক খাবারের দোকান বসেছে দেখতে পাচ্ছি। আসলে যে সমস্ত পুণ্যার্থীরা এখানে স্নানের উদ্দেশ্যে আসবেন তারা মেইনলি এই পথ দিয়ে আসবেন। সামনেই হলো ঠাকুরনগর রেল স্টেশন, তারা রেল স্টেশনে নেমে বা গাড়িতে করেও যারা আসেন তারা এই পথ দিয়ে বেশিরভাগ আসেন। তো যাওয়া আসার পথে তারা সহজেই খাবার পেয়ে যাবেন। আর একটা কথা, মেন যে মেলাটা সেটা কিন্তু এটা নয়। মেন মেলাটা হলো ঠিক মন্দিরের সামনে একটা বড় মাঠ আছে, ওই মাঠে হচ্ছে মেন মেলা। সেখানে খাবারের দোকানের পাশাপাশি আরও অনেক কিছু আছে, মানে সাধারণভাবে মেলা যেমন হয় ঠিক সেরকমই সেখানে আছে। ঠাকুরনগর মতুয়া মহাসম্মেলনের একটা অন্যতম আকর্ষণ হলো এই ডাঙ্কা। এখানে আট থেকে আশি যে বয়সেরই কেউ আসুক না কেন সকলের হাতে প্রায় এরকম একটা করে ডাঙ্কা আছে, তারা বাজাতে বাজাতে আসছে। আর একটা কথা, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। তো প্রত্যেকটা জায়গার একটা আলাদা আলাদা গোষ্ঠী বা দল আছে, আর প্রতিটা গোষ্ঠীর কাছে থাকা এই ব্যানার তাদের পরিচয় বহন করছে, অর্থাৎ তারা কোথায় থেকে আসছে আর তাদের যে গোষ্ঠী সেই গোষ্ঠীর নেতাকে বা লিডারকে তার নামগুলোও কিন্তু এই ব্যানারে লেখা আছে। মানে এই দলটাকে কে মেনলি পরিচালনা করে সেটাও কিন্তু ওইখানে লেখা আছে।
তো যেমনটা বলেছিলাম, দেখতেই পাচ্ছ গাড়ি লাইন দিয়ে আসা শুরু করে দিয়েছে, পুরো গাড়ির লাইন পড়ে গিয়েছে। এই যে ফাঁকা ফাঁকা যে ব্যাপারটা আছে এটাও কিছুক্ষণের মধ্যে থাকবে না, আরও ভিড় হয়ে যাবে। মানে গাড়ি একটু পরে জ্যাম বাঁধা শুরু করবে। এখন যেমন স্মুথলি যাচ্ছে, একটু পরে সেটাও আর যেতে পারবে না। এখন বাজছে রাত নটা। তোমাদের একবার বাইরের রাস্তার অবস্থাটা দেখাই। পুরো জ্যাম পড়ে গিয়েছে। আসলে সামনে ক্লিয়ারেন্স চলছে, যেখানে পার্কিং লট সেখানে সুষ্ঠুভাবে পার্ক করা হচ্ছে যাতে পরে বেরোতে অসুবিধা না হয়, তাই এই জ্যামটা পড়েছে অ্যাকচুয়ালি। আমার আজকের শিফট শেষ। আজকে আমার ডিউটি ছিল দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত, আট ঘন্টা। আবার ঠিক আট ঘন্টা পর সকাল ছটায় আমি ডিউটি ধরবো। এখন বাজছে দশটা, আমি এখন রওনা দেবো। ফেরার পথে দেখছি রাস্তায় এই অবস্থা। শুনলাম এখানে দু ঘন্টা ধরে জ্যাম পড়েছে। আসলে রাস্তাটা খুবই সরু এই জায়গাটায়, সেই কারণে এই অবস্থা। জানি না কখন রুমে পৌঁছাবো। গুড মর্নিং সবাইকে। এখন বাজছে পৌনে ছটা আর আমি এখন যাচ্ছি আমার ডিউটি পোস্টে। কাল রাত দশটায় আমি এখান থেকে বেরিয়েছিলাম আর রুমে পৌঁছেছিলাম সাড়ে এগারোটায়, মানে দেড় ঘন্টা পর। মাত্র দশ মিনিটের পথ, দেড় ঘন্টায় পৌঁছানোর পর খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে বেজে যায় প্রায় সাড়ে বারোটা। তারপর আজ ভোর পাঁচটার সময় উঠে আবার রেডি হয়ে এই মাত্র আমি ডিউটি পোস্টে আসলাম। তবে আজকে যাতে জ্যামের কবলে পড়তে না হয় তাই আজ আমি আর গাড়ি আনিনি। এই হলো পার্কিং লট। এরকম প্রায় তিন চারটে পার্কিং লট এখানে করা হয়েছে আর সবগুলোই এরকম গাড়িতে পুরো ঠাসা। আজকে আমার ডিউটি ছিল সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ আট ঘন্টা। আবার ঠিক আট ঘন্টা পর রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত আজকে আমার ডিউটি আছে। তাই আমি এখন রুমে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে নেবো, যাতে রাতটাকে জাগতে পারি ঠিকঠাকভাবে। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমি অফ টাইমে এসে তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো এখন বাজছে নটা আর আমার ডিউটি হচ্ছে দশটা থেকে। আমি একটু আগে এসেছি যাতে নিজেও একটু মেলাটা ঘুরে দেখতে পারি আর তোমাদেরও দেখাতে পারি। এই হলো সেই মন্দির, যে মন্দিরকে কেন্দ্র করে আজকের এই মেলা। আজকে একটু ভিড়টা কম আছে তাই তোমাদের ভালোভাবে দেখাতে পারছি। আর এই মন্দিরের ঠিক পাশেই আছে সেই পুকুর, যে পুকুরের কথা আমি তোমাদের শুরুতেই বলেছিলাম। এখন দেখতেই পাচ্ছ খুব একটা লোক বেশি নেই এখানে, কারণ এই পুকুরে স্নান করার একটা তিথি ছিল। এই তিথিটা ছিল কাল রাত দশটা ছাপ্পান্ন থেকে আজ রাত আটটা ছাব্বিশ পর্যন্ত। আর এখন যেহেতু প্রায় নটা বেজে গিয়েছে তাই লোকজন খুব একটা বেশি নেই, তবুও কিছু কিছু লোকজন এখনও স্নান করছে। মন্দিরের ঠিক সামনের এখানকার অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিছুক্ষণ আগেই এখানে কী পরিমাণ ভিড় ছিল। চপ্পলগুলোও দেখো পদপিষ্ট হয়ে পুরো মনে হচ্ছে ঢালাই হয়ে গিয়েছে। তৌসিফ কোনো দিন মরণকূপ দেখিনি, যেটাকে আমরা হিন্দিতে বলি মত কি কুয়া। তো সেই কারণে আমরা ওকে নিয়ে মরণকূপ দেখতে আসলাম। আর উপর থেকে তোমাদের মেলার ভিউটা দেখাই। এখান থেকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে মেলাটা কতটা হিউজ।
এখন বাজছে মোটামুটি দুটো বাজে, সকলে ঘুমোচ্ছে আর চারিদিকে একটা নিস্তব্ধতা। কালকে যেমন সারা দিন সারা রাত, আজকেও প্রায় সারা দিন এখান দিয়ে এত মানুষে আনাগোনা হয়েছে, আর এখন পুরো নিস্তব্ধ, জনমানব শূন্য চারিদিকে, শুধু কিছু গাড়ি আছে আর যাদের প্রয়োজন তারা শুধু এখন চলাফেরা করছে, তাছাড়া কেউ নেই। কয়েকটা মানুষ এখন এখানে আছেন, তারা কাল সকাল হলেই হয়তো বেরিয়ে যাবে। আমার ডিউটি পোস্ট এখন পুরো ফাঁকা।
তো এইভাবেই কেটে গেল দুটো দিন ডিউটি করতে করতে। কখন কীভাবে কেটে গেল ঠিক বোঝা গেল না। তোমরাও দেখলে যে ডিউটিতে আসছি, ডিউটি করছি, আবার যাচ্ছি বাড়ি গিয়ে ঘুমাচ্ছি, আবার ডিউটিতে আসছি, ডিউটি করছি, বাড়ি যাচ্ছি, ঘুমাচ্ছি, এর মধ্যেই পুরো দুটো দিন কেটে গেল। তো ঠাকুরনগর মেলার প্রথম দুটো দিন খুব ভিড় হয়, কারণ সেই দুটো দিন একটা পুণ্যতিথি থাকে, ওই পুণ্যতিথিতে স্নান করা হয়। তো সেই কারণে বহু পুণ্যার্থীরা সেখানে আসেন তারা স্নান করতে, সেই কারণে প্রচুর ভিড় হয়। তো সেই কারণেই আমাদের বাইরে থেকে ফোর্স নিয়ে যাওয়া হয়েছিল ডিউটিতে। এখন ওখানে স্নান করার ব্যাপারটা আর নেই, কিন্তু মেলাটা এখন অনেক দিন থাকবে। আমি তোমাদের বলেছিলাম যে ছাব্বিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত মেলা হয়, তবে পরে আমি শুনলাম দু তারিখের পরেও নাকি মেলা থাকে অনেক দিন, এখনও দশ পনেরো দিন চলবে। তো সেই সময়টুকু ওখানকার যে লোকাল থানা আছে তারা ওইটাকে হ্যান্ডেল করে। আর এই যে তিনটে শিফটে ডিউটি করলাম আট ঘন্টা করে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টায় ডাঙ্কার আওয়াজ এত শুনেছি, মানে কান আমার পুরো শেষ, পুরো নন স্টপ শুধু ডাঙ্কা বেজেই গিয়েছে। তো সেই কানের মধ্যে এখন যেন কি করে শব্দ হচ্ছে। তো ঠাকুরনগরের মেলা খুব ভালো লাগলো, নতুন একটা এক্সপিরিয়েন্স, প্রথমবার আমি ওখানে অ্যাটেন্ড করলাম। এর আগেও অনেক শুনেছি আমি ঠাকুরনগরের মেলা সম্পর্কে, কখনো আন্দাজ ছিল না যে এতটা ভিড় হয়। আমি শুনেছি যে ভিড় হয়, কিন্তু এতটা ভিড় হয় কখনো আন্দাজ ছিল না। তো এর আগে আমি গঙ্গাসাগরে মেলা করতে ডিউটি করেছি, গঙ্গাসাগরের মেলার একটা ফিলিংস আসলো এখানে। গঙ্গাসাগরে যেমন ভিড় হয়, ওখানেও একটা, ওখানকার সাথে এখানকার একটা সিমিলারিটি আছে স্নান করার ব্যাপারটা। ওখানেও মানুষ স্নান করতে যায়, এখানেও মানুষ স্নান করতে আসে, কিন্তু গঙ্গাসাগরের মতো অতটা ভিড় না যদিও, তবুও ভালোই ভিড়। গঙ্গাসাগরে প্রায় অনেকটা দিন চলে, কিন্তু এখানে এতটা দিন চলে না, এখানে দুদিন মাত্র, কিন্তু খুব ভিড়। হুম, মানে এটা জায়গা অনুসারে প্রচণ্ড ভিড় হয়েছে। তো তোমাদের যতটা পারলাম ঠাকুরনগর সম্পর্কে অবগত করালাম, ঠাকুরনগরের মেলাটাকে তোমাদের দেখালাম। যারা যারা ঠাকুরনগর বাস থেকে বা ঠাকুরনগর থেকে আমাকে দেখছো তারা অবশ্যই একটা কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, এত দূরই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর keep following my YouTube channel. Jai Hind.